রাশিয়ার সঙ্গে নতুন শান্তি আলোচনা চান ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এরই মধ্যে আগামী সপ্তাহে রাশিয়ার সঙ্গে নতুন করে আলোচনা বসার প্রস্তাব দিয়েছে। গত মাসে আলোচনা থেমে যাওয়ার পর পূর্ব ইউরোপের এ দেশটির পক্ষ থেকে নতুন এ কূটনৈতিক উদ্যোগ নেওয়া হলো। উনিশ জুলাই সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি একথা বলেন। জেলেনস্কি এক ভিডিও বার্তায় জানান, জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদের নতুন প্রধান রুস্তেম উমেরভ তার রুশ সমকক্ষ কর্মকর্তাকে এ প্রস্তাব দিয়েছেন। তিনি বলেন, যুদ্ধবিরতির লক্ষ্যে যা করা দরকার সবকিছু করতে হবে। রাশিয়াকে সিদ্ধান্ত নিতে হবে, আর লুকিয়ে থাকার সুযোগ নেই। জেলেনস্কি এ সময় সরাসরি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের আগ্রহ পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, শান্তি নিশ্চিত করতে নেতৃত্ব পর্যায়ের একটি বৈঠক জরুরি। স্থায়ী শান্তির জন্য এটাই প্রয়োজন। রাশিয়া এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। আল জাজিরা বলছে, সাবেক প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভকে সম্প্রতি জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তার ওপরই শান্তি আলোচনায় গতি আনার দায়িত্ব দেওয়া হয়েছে। Desk report, Ajbarta.